আমি নেগেটিভ ক্যারেক্টারটা বেশি পছন্দ করি এবং এটা বেশি করি, ডিরেক্টররা আমাকে তাই করায়। যখন আমি নেগেটিভ ক্যারেক্টারটা পাই তখন দেখি যে না, আমার ক্যারেক্টারটা ভ্যালু আছে, তখন বেশি করি, পজিটিভও করি। প্রথমত শহীদুজ্জামান সেলিম ভাইয়ের আমি প্রচন্ড একজন ফ্যান। আমি যখন আর্টিস্ট হই নাই তখন থেকে আমি ওনার ফ্যান। আর সেলিম ভাই ডিরেক্টর, কিন্তু সেলিম ভাই আমি বেশি উল্লাস মানে আমি বেশি করে ফেলেছি সেলিম ভাই জয়ী হওয়াতে, কারণ সেলিম ভাই একজন আর্টিস্ট, উনি ডিরেক্টর প্লাস উনি আর্টিস্ট। আমাদের আর্টিস্টের পক্ষ থেকে যে একজন ডিরেক্টর গিল্ডের সভাপতি হয়েছে সেজন্য আমি খুব খুশি হয়েছি আর আমার খুব ভালো লাগছে। আর পুরা ক্যাবিনেট ফরিদুল হাসান ভাই, আমাদের লাজুক ভাবি, মোটামুটি সবাই যারা যারা আমাদের মানে ভালো লাগার মানুষগুলো মোটামুটি জিতেছে, যারা জিতে নাই তারাও ভালো লাগার মানুষ, কিন্তু মোটামুটি একটা ভালো টিম হয়েছে, আমি খুশি হয়েছি। আসলে আমি নির্বাচনে ওই সময়টা ছিলাম না, তবে যারা যারা জয়ী হয়েছেন, যারা যারা ভোটার ছিলেন, তারা সবাই দেখলাম বলতেছে যে না একদম পারফেক্টলি হয়েছে, যারা যারা যোগ্য ছিল তাদেরকে সবাই জয়ী হয়েছে। আমার খুব ভালো লাগছে, কারণ আমি সেলিম ভাইয়ের ফ্যান হিসাবে, আর ওনার সাথে বৈশাখী টেলিভিশনে সেলিম ভাইয়ের সাথে আমি একটানা চার বছর প্লাস আমি অভিনয় করেছি এবং ওনার বউয়ের ক্যারেক্টার করেছি, বড় বউ, ওনার দুইটা বউ থাকে, তারপর রুজি আপা মানে ওনার রিয়েল ওয়াইফ, উনি পরে দুই বছর পরে আসে। আর চার বছর ওর সাথে আমি কাজ করেছি, সেই হিসেবে আমার অনেক ভালো লাগছে। নির্বাচন একটা মানে একটা পরীক্ষা, মানে পরীক্ষা একজন জয়ী হয়েছে আর একজন পরাজয় হয়েছে, তারা ভাই ভাই, আর্টিস্টের দিক থেকেও ভাই ভাই, ডিরেক্টরের দিক থেকে তারা ভাই ভাই। তো যখন প্রার্থী ছিল আলাদা তখন একটা ছিল, এখন তো জয়ী হয়েছে, অবশ্যই সাধুবাদ জানানো উচিত। লাবলু ভাই নিঃসন্দেহে ভালো আর্টিস্ট, ভালো ডিরেক্টর এবং ভালো মনের মানুষ এবং একজন ফেমাস মানুষ উনি। তা ওনারা গুণী মানুষ, একজন গুণী মানুষ আরেকজন গুণী মানুষকে সাধুবাদ জানাইছে, এটা ওনাদের পক্ষ থেকে এটাই আমরা আশা করি, এবং ওনারা গুণী বলেই কিন্তু একজন সাধুবাদ জানিয়েছে। আমি আসলে আহ মালয়েশিয়া ছিলাম, আমি এগারো তারিখে দেশে আসছি। আসার পর এসে বারো তারিখে আমার একটা সিরিয়াল চলে আর টিভিতে, সঞ্জিত সরকার দাস, ওটা কাজ করেছি। তারপরে মাঝখানে একদিন কাজ করেছি, এখন একটু ঢিলেঢালা হচ্ছে, কারণ ভালোবাসা দিবস উপলক্ষে অনেক কাজ হয়েছে তো, আর অনেক মালয়েশিয়াতে অনেক শুটিং হয়েছে, তো একটু ঢিলেঢালা হচ্ছে। তো যতটুকু সম্ভব রোজা ফার্স্ট উইক থেকে আবার তুমুল শুরু হবে। নির্বাচনটাও ছিল, ডিরেক্টরও নির্বাচন নিয়ে ব্যস্ত ছিল, একটু কাজের একটু ইয়া ছিল, এখন আবার ইনশাল্লাহ কাজ শুরু হবে। অবশ্যই অবশ্যই যেহেতু ভালো, আমাদের যারা যারা এখানে আছেন সবাই ভালো মানের মানুষ, অনেক গুণী মানুষ, অনেক অভিজ্ঞ সম্পন্ন মানুষ, অবশ্যই ভালো নাটক নির্মাণ হবে এবং ভালো কিছু হবে আশা রাখি। আমি দেখি আমার ক্যারেক্টারটা কি, আমার এখানে ভ্যালু আছে কিনা। অনেকগুলো সিন থাকলেই যে ভ্যালু থাকে তা না, কখনো কোনো একটা সিন দুইটা সিনের মধ্যে ভ্যালু থাকে। তা আমি আগে আমি আগে দেখি যে আমার ক্যারেক্টারটা ভ্যালু কতটুকু, মানে ডায়লগ বেশি থাকা, সিন বেশি থাকা মানে ভ্যালু বেশি না, আমার ক্যারেক্টারটা ওজন কতটুকু, মানে ওয়েট কতটুকু, এটা আমি দেখি, সেই ক্ষেত্রে আমি সিলেক্ট করি। আর আরেকটা জিনিস, আমি নেগেটিভ ক্যারেক্টারটা বেশি পছন্দ করি এবং এটা বেশি করি, ডিরেক্টররা আমাকে তাই করায়। যখন আমি নেগেটিভ ক্যারেক্টারটা পাই তখন দেখি যে না, আমার ক্যারেক্টারটা ভ্যালু আছে, তখন বেশি করি, পজিটিভও করি।